নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। সপ্তাহের এরকম এক আধটা দিন যায় যেদিন কিন্তু বেশি কিছু রান্না করতে ভালো লাগে না, সেই দিন আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুব কাজে লাগবে। কেননা এই একটা রান্না দিয়েই একবেলার খাওয়া দাওয়া সবাই হাসি মুখে সেরে নেবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। বন্ধুরা, আজকে পনির দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রান্না করব। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে দেখতেই পাচ্ছেন আমি এভাবে স্কোয়ার শেপে কেটে নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এবার এই রান্নাটার জন্য প্রথমেই মশলাটা তৈরি করব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 2 চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা তিল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কাটা নারকোল, দিয়ে দিচ্ছি 8-9টা কাজু বাদাম। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন টক দই, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার মশলাটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা ভালো করে বেটে রেখে দিয়েছি। আর এবার একটা টিফিন বক্সের মধ্যে অল্প একটু সর্ষের তেল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে টিফিন বক্সের সাইজে কেটে রাখা একটা কলা পাতা দিয়ে দিলাম। এর ওপরেও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কলা পাতার ওপর সর্ষের তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এই টিফিন বক্সটা তৈরি হয়ে গেল। এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই পনিরের টুকরোগুলো যে কেটে রেখেছিলাম তার মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা আমি বেটে নিলাম। এই রান্নাটা বন্ধুরা খেতে ভীষণ ভালো হয়। গরম ভাতের সাথে যে কোনো দিনে আপনারা তৈরি করে যাকেই খাওয়ান না কেন সে কিন্তু আপনার প্রশংসাই করবে। পুরো মশলাটা পনিরের ওপর ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। কালারটা ভালো হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, এটা কিন্তু একদমই অপশনাল। মশলা বাটার সময় অল্প নুন দিয়েছিলাম, এখানে আর অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে পনিরের টুকরোগুলোর মধ্যে মশলাটা খুব ভালো করে কোট হয়ে যায়। মশলাটা দিয়ে পনিরের টুকরোগুলো ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার এর মধ্যে শেষ পর্যায়ে দিয়ে দেব অল্প একটু কালো জিরে। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু দিয়ে পনিরের টুকরোগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই প্লেটটাকে 6-7 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো, আর তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। ফিরে এলাম প্রায় মিনিট সাতেক পর। এবার যে টিফিন বক্সটা আমি তৈরি করে রেখেছিলাম কলা পাতা দিয়ে, তার মধ্যে এই ম্যারিনেট করা পনিরের মশলা শুদ্ধ সব ঢেলে দিচ্ছি।
মশলা মাখানো পনিরটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আরেকটা টিফিন বক্সের সাইজে কেটে নেওয়া কলা পাতা এর ওপরে ঢাকা দিয়ে দিলাম। এবার টিফিন বক্সের ঢাকনাটাও আটকে দিচ্ছি। পনির ভাপা বানানোর জন্য টিফিন বক্সটা এবার একদম রেডি হয়ে গেছে। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার এই ভাপাটা বানানোর জন্য আমি প্রেশার কুকারের মধ্যে অল্প জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। জলটা এমন করে দিতে হবে যাতে টিফিন বক্সের তলায় জলটা লেগে থাকে। খুব বেশি জল দিলে পরে যখন জলটা ফুটবে তখন কিন্তু টিফিন বক্সের মধ্যে ঢুকে যাবে। এই কাজটা আপনারা কড়াইয়ে বা ডেচকিতেও করতে পারেন। যাই হোক, এবার লিডটা আটকে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। এই ফ্লেমে 7-8টা হুইসেল পড়লেই এটা একদম রেডি হয়ে যাবে। তাহলে এটা রেডি হোক, তারপর আমি ফিরে আসছি। 7টা হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর প্রেসার কুকারের পুরো প্রেসারটা বেরিয়ে যাওয়ার পর আমি লিডটা খুলেছি। এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। তবে টিফিন বক্সটা প্রচণ্ড গরম আছে, আমি এক্ষুনি বার করতে পারছি না। এটা ঠান্ডা হোক, তারপর আমি টিফিন বক্সের ঢাকনাটা খুলে আপনাদের দেখাবো এটা কি অবস্থায় রয়েছে।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পনির ভাপার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। গরম ভাতের সাথে এটা খেতে সত্যিই অসাধারণ লাগে, সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।